গাইস, আমরা আছি নারায়ণগঞ্জ পাঠাগার সিনেস্কোপে। এখানে কিন্তু তুফান সিনেমা চলছে। আপনারা সকলেই জানেন শাকিব খান মানে হিট, শাকিব খানের মানে পুরা দূরা একটা সিনেমা চলছে, সেই তুফান সিনেমা হিট সিনেমা। আমরা সকলেই তুফান সিনেমা দেখতে আসছি। এবং কি পরিমাণ বস, সিনেমাটা কেমন হলো?
সুন্দর হয়েছে।
কেমন হয়েছে ম্যাডাম?
অনেক সুন্দর হয়েছে।
গাইস, দেখতে পারছেন কি পরিমাণ দর্শক হয়েছে। এখন সকলেই কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে। ছবিটা অনেক আসলে সুন্দর হয়েছে। যারা এখন অব্দি সিনেমাটা দেখেননি তারা নারায়ণগঞ্জ পাঠাগার সিনেস্কোপে চলে আসুন এবং দ্রুত খুব আরাম আয়েসে একটা সিনেমা দেখুন। এই সিনেমাটা আমাদের বাংলাদেশের গন্ডি পেরিয়ে এখন কিন্তু সারা বিশ্ব জয় করবে, সেরকমটা আশা করছে আমাদের ডিরেক্টর রায়হান রাফি এবং বাংলার অডিয়েন্সরা। আপনারা সকলেই যারা এখন অব্দি সিনেমাটা দেখেননি নারায়ণগঞ্জ পাঠাগার সিনেস্কোপে চলে আসতে পারেন। খুবই সুন্দর, খুবই ভালো একটি এবং কমার্শিয়াল বাংলাদেশের এই প্রথম একটা অ্যাকশন সিনেমা তৈরি হয়েছে, যেটা আপনাদের না দেখলেই নয়। সিনেমাটা দেখেননি নারায়ণগঞ্জ গুলশান সিনেস্কোপে চলে আসতে পারেন। সনিবের কেমন হয়েছে সিনেমাটা? কেমন ছিল বস?
আমার কাছে খুব ভালো লাগছে। পার্ট 2টা অপেক্ষা থাকবো।
জি, পার্ট 2 আসবে?
হ্যাঁ।
সেটা কিভাবে বুঝলেন?
শেষে গিয়ে দেখেছিল, কাহিনী এখন বাকি আছে।
যাই হোক, বাংলাদেশের সিনেমার তুলনায় কি এখন এটাকে আপনার 10-এ কত দিবেন?
10-এর মধ্যে যেহেতু এটা পার্ট 1, আমি 7.5 দেবো।
জি, thank you, thank you, অনেক বেশি ভালো লাগলো। তবে আমি যেটা অনেকে বলছে এনিম্যাল কিংবা কেজিএফ এর কপি, এটা কি এরকম কিছু পাওয়া গেছে?
এই ধরনের মুভিটা কি এই ধরনের কম্বিনেশনই থাকে। আপনি হলিউড দেখেন, বলিউড দেখেন, প্রত্যেকটা মুভিতে এরকম ধরনেরই কম্বিনেশন একটা থাকে।
জি জি জি, অনেকেই কিন্তু এই বিষয়টা বুঝতে পারে না। একজন মানে ভালোভাবে বুঝিয়ে বলার মতো একজন ব্যক্তি পেয়েছি। ভাই, বস, আপনার নামটা কি?
Jisan Mahmud।
G, thank you, thank you. দর্শক, আপনারা সকলে জানতে পারছেন, অনেকে কিন্তু এই লুকটার সাথে মিলে ফেলছে। আসলে লুকটা কিছু না, সিনেমার গল্পটাই কিন্তু মেন। একজন মানুষ হাফ প্যান্ট পরবে, আরেকজন মানুষ ফুল প্যান্ট পরবে, এটা নিয়ে কম্পিটিশন করার কোনো কিছু নেই। শুধুমাত্র সিনেমাটার গল্পটা নিয়ে কোন দিকে এগিয়ে যাচ্ছে এটা হলো বড় কথা। সিনেমাটা কপি ছিল কিনা সেটাই বড় কথা। বস, সিনেমাটা তো আর কপি ছিল না।
না, আমার কাছে কপি মনে হয়নি।
Thank you, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।